গরমে তৃপ্তি পেতে এইভাবে একবার পাকা আমের শরবতের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। কোনো রকম কালার ছাড়া আর বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানানো যায়, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি শরবতের রেসিপিটা খুবই ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। গরমকালে প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যায়, আর শরবতটি বানানোর জন্য এখানে আমি দুটি পাকা হিমসাগর আম নিয়েছি, তবে আপনারা যে কোনো ধরনের আম নিতে পারেন। আমের পেছনের অংশটা কেটে বাদ দিয়ে দিলাম আর খুব ভালো করে জল দিয়ে ধুয়েও রেখেছিলাম। তারপরে আমটাকে এইভাবে স্লাইস করে কেটে নিতে হবে। একইভাবে দুটো আমকে স্লাইস করে কেটে নিচ্ছি। আর স্লাইস করা আমের এক একটা অংশ নিতে হবে। চামচের সাহায্যে এইভাবে খোসা ও আঠিটা বাদ দিয়ে পুরো আমটাই নিয়ে নিতে হবে। আর দুটো পাকা আম দিয়ে প্রায় ছ গ্লাসের মতন শরবত রেডি করা যাবে। আপনারা যদি আরও বেশি করে বানাতে চান তাহলে আমের পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম চিনি। চিনিটা আপনারা চাইলে কম বা বেশি করতে পারেন। এখন পাকা আম ও চিনিটাকে একসঙ্গে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা একেবারেই মসৃণ। এইভাবেই প্রথমে আম ও চিনিটা একসঙ্গে পেস্ট করে নিলে শরবতটা অনেক তাড়াতাড়ি রেডি করা যায়। এবার আমি নিয়ে নিচ্ছি, মানে মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ঠান্ডা জল। এখানে ফ্রিজের ঠান্ডা জল দিতে হবে, কারণ শরবত একটু ঠান্ডা ঠান্ডা হলে খেতে অনেক বেশি ভালো লাগে। সেই পুরো জলটাই আমি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চা চামচের হাফ চামচ বিট লবণ। আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ চাট মশলার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ জল জিরার গুঁড়ো। এখন সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব বেশি উপকরণের প্রয়োজন পড়ে না। আর এইভাবে কয়েকটা মশলা দিয়ে দিলে, মানে জল জিরার গুঁড়ো, চাট মশলার গুঁড়ো আর বিট লবণ দিয়ে দিলে শরবতটা খেতে অনেক বেশি ভালো লাগে। এইভাবে একদিন হলেও পাকা আমের শরবতের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। শরবত বানানোর মিশ্রণটা একেবারেই রেডি। এবার গ্লাস নিতে হবে আর এই ঠান্ডা ঠান্ডা পাকা আমের শরবতটা সার্ভ করে নিতে হবে। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।